মানে স্যার, আমরা তো ধরেন এই যে এই পাঠ্যপুস্তক থেকে বাংলাদেশের যে গত 15 বছরের যে ইতিহাস, সেখানে জেনেছি যে জিয়াউর রহমান হচ্ছে পাকিস্তানের পক্ষে কাজ করেছে, আর শেখ মুজিব আর শেখ পরিবার, এই আওয়ামী লীগের লোকজন যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এইটা আপনি একজন মানে রণাঙ্গনের যোদ্ধা হিসেবে আপনার মনে হয়েছে?
এটা ইলিয়াস, এটা আমার কাছে একটা উদ্ভট, মানে কারো কল্পনা উদ্ভট মনে হয়। কারণ আমি জিয়াউর রহমানের সাথে ছিলাম, আমি দেখেছি জিয়াউর রহমান কিরকম একটা নিবেদিত লোক ছিল।
জি।
তারপর তার আগে জিয়াউর রহমান যে স্বাধীনতার ডাক দিয়েছেন ওটা পাকিস্তানে থাকতে আমি শুনেছি, কিন্তু আসার পরে এইসব নিয়ে আমরা কোনো আলাপ আলোচনা করি, বাট I knew যে মানে জিয়াউর রহমান কি ছিলেন। আর জিয়াউর রহমান আরেকটা জিনিস হলো, ওনাকে আমি পিএমএ থেকে দেখেছি। আমি যখন ক্যাডেট ছিলাম, হি ওয়াজ অ্যান ইনস্ট্রাক্টর। আমার সরাসরি ইনস্ট্রাক্টর ছিলেন না, কিন্তু অন্য অন্য মানে গ্রুপের ইনস্ট্রাক্টর ছিল, বা দেখা সাক্ষাৎ মাঝে মধ্যে হতো এই আর কি। কিন্তু সরাসরি ওনাকে, কিন্তু ওনার গলার আওয়াজ খুব মানে দৃঢ়, ওটা আমি চিনতে পারি। এই জন্যই যখন উনি কথা বলতেছিলেন পরিচিত আওয়াজ শুনে আমি ওই মুসলিমপুর ক্যাম্পে দেখতে গেছি, তখন ওনার আওয়াজ চিনতে, তখন থেকে ওনাকে জানি। তারপরে যুদ্ধের সময় I became very close to him, because ওটা প্রথম দিন থেকেই আমি যখন আমার মানে আর্টিলারির ওই কামানগুলো নিয়ে ট্রেনিং এর প্রায় প্রত্যেক দিনই উনি আসতেন। কৈলাসহর আমার ক্যাম্পের থেকে বেশি দূরে ছিল না, কুকিতলে বেশি দূর ছিল না, উনি প্রত্যেক দিন আসতেন, দেখতেন, because he was very keen to see that আমাদের আর্টিলারি যত তাড়াতাড়ি। উনি একদিন আমাকে বলেছেন, উনি আর্টিলারি এর আগে ছিল না, মানে ইন্ডিয়ান আর্টিলারি মাঝে মধ্যে উনি ডাকতেন, কিন্তু they are not very effective and is not very happy with, and frankly speaking he didn't want to take much help from India, whatever ন্যূনতম যা দরকার এর বাইরে উনি নিতে চান নাই। তো এই জন্য উনি যত সম্ভব তাড়াতাড়ি ওনার নিজের আর্টিলারি নিতে চাইলেন। তো এই ক্ষেত্রে জিয়াউর রহমানকে আমি যুদ্ধের সময় দেখেছি।
Okay sir.
কেউ যদি বলে যে উনি, ওই যে আমি শুনেছি উনি যুদ্ধ করেন না, এই করে নাই, সেই করে নাই, উনি পাকিস্তানের পক্ষ করছে, এটা মানে পাগল ছাড়া কেউ এগুলো বিশ্বাস করবে না। একটা কথা আমি একটু একটু তোমাকে একটু একদিন সন্ধ্যাবেলা দেখতেছি, আমি ফ্রন্ট পজিশনে গেছিলাম, সেখান থেকে ফেরার তারপর দেখি লম্বা মানে দেখি যে ট্রাকে করে সৈন্যবাহিনী যাইতেছে, সব ওজি মানে ইন্ডিয়ান অলিভ গ্রিনের ইউনিফর্মে। তো আমি ভাবলাম এরা ইন্ডিয়ান হবে। কিছুক্ষণ পরে দেখি যে না, এরা আমাদের বাঙালি, কথাবার্তা বাঙালি বলতেছে, যাচ্ছে ট্রাক একটার পর একটা। আর কিছুক্ষণ পর দেখি জিয়াউর রহমান আসতেছে জিপের মধ্যে। তো জিয়াউর রহমান দেখে, জিয়াউর রহমান আমাকে দেখলেন, আমাকে দেখে উনি, আমি স্যালিউট করলাম, তো উনিও থামলেন আমাকে দেখে দেখে। তার কারণে আমি বললাম যে স্যার এরা কারা? তো proudly he said they are your first call, মানে ওরা যুদ্ধের সম্মুখের দিকে যাচ্ছে আর কি। তো আমি বললাম স্যার কোথায় যাচ্ছে? They are going to the front. তখন আমি একটু রাগ হয়ে গেলাম, তাহলে am I not part of you, why I am not going? তো উনি বলে যে থাকো, আসো আমার সাথে আসো করে আমরা একটা উপরে টিলার মধ্যে বসলাম।
হুম,
যে উনি বসে বলেছে let me see, আমার এই ট্রুপগুলো পার হোক, তারপর সেখান থেকে তো মানে আমরা দেখলাম আর কি, ওনার সাথে তখন আলাপ সালাপ করে আমি যা বুঝতে পারলাম যে মানে অনেক অনেক আলাপ সালাপ হলো সেদিন পরে।
গেলেন।
তারপর সেখান থেকে উনি আমাকে বললো যে okay, you are also joining. সেদিন রাত্রে আমি আমার আর্টিলারি নিয়ে ডিপ্লয় করে যুদ্ধে গেলাম আর কি। তো
বুঝতে পেরেছি। যে জিয়াউর রহমান সম্পর্কে আমরা সারা জীবন এরকমই শুনেছি। গত ১৫ বছরে যেই ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে সেটা।